যারে ফেসবুকটা খুলনু তো বেলে শফিক, ফেসবুকটা খুলনু তো শফিক, ফেসবুকটা খুলেছো শফিক। বাতাও ভাই, ইয়ার থেকে অন্য কোনো দেখা পারো না ভাই। ইলা দেখে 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 মোর মনটা একদম বিরক্ত হয়ে
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
গেছে, মুই কিছু করবা পারো না ভাই। আব তোমরালাই বাতাও তো ভাই, বেচারাটা নিজে গলতি কইছে না ওয়ার সাথে কোনো চিটিং কইছে না আরো অন্য কোনো প্রবলেম ভাই, মুই তো কিছু কইবা পারো না। লেকিন সব সময় খালি ফেসবুকটা খুলেছো তো ভাই শফিকের ভিডিও, শফিকের ভিডিও। আরে ভাই, বেনাইছে বেচারাটা ভুল হয়ে গেছে, গলতি কইছে, কছে মোক মাফ করে দাও, মোক মাফ করে দাও। আব তোমরা লোকলা ভাই নয়া নয়া কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছেন ভাই, আর সবাই তো খালি একটা কথা কছেন ভাই, শফিকের ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে। আর লোকটা ইলা কথা কইতে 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 আব বাতাও, বেচারা তো ওয়া পাগলা হয়ে গেল। আর কিছু এরকম হামার দিকের কন্টেন্ট ক্রিয়েটার আছে, খালি দুই তিনটা ভিউজলা পাবার তানে কি করছে ভাই, শফিকের ভিডিও ভাইরাল হয়ে গেছে, শফিকের ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা দেখো, দেখো, দেখো। আর কি কহছে, লিঙ্কটা একদম কমেন্ট দিয়ে দিছু, কমেন্ট, যা ফার্স্ট কমেন্ট করবেন ওকে লিঙ্কটা পাওয়া যাবে। আব এটা কোনো কথা, এইলা কথাবার্তা শুনি হেনে মনটা কছে মুই পাগলা হয়ে যাও, পাগলা হয়ে যাও, বাতাও কি করিম কহ দি। আব বাতাও ভাই, যেখান হইছে হয়ে গেছে। আব ওয়ার ফটোটা দেখে না লোকলা খালি ভিউজলা কামাবার চকত গে মা, কি কইম কহ দি, খালি শফিকের ভিডিও দেখা চলে আছে, দেখা চলে আছে। মুই তো ভাই ইলা মুই কইবার না, মুই ইলা ভিডিও বানাও না, মুই অন্য কোনো ভিডিও বানাছু। লেকিন মুই খালি এইটার তানে ভিডিও খান বানানু যে খালি শফিকের নাম লিয়ে লোকলা কাম করছে, এইটার তানে ভিডিও খান বানানু ভাই। মোর ভিডিও খান তোমরা কুছু করবা লাগবে নি, তোমার ভিডিও খান দেখে দেখে চুপ করে রহেন, মোক শেয়ারও করবা লাগবে নি তোমাক, আর লাইকও দিবা লাগবে নি ভাই। মুই খালি এইটার তানে বানানু, হামার দিকে যে ছোট মোটো কন্টেন্ট ক্রিয়েটার আছে নি, যে দেখা যায় ফেসবুক খুবই ভিডিওলা ভাইরাল হচ্ছে, ওইটার তানে খালি ভিডিও খান বানানু ভাই। তোমরা খালি ভিডিও খান দেখে হেনে বুঝা পাইছে না, কুছু করবা নি, শেয়ার টেয়ার কুছু করেন না, খালি মুই ভিডিও এইটার তানে বানানু ভাই। চলো ঠিক আছে। আর মুই হচ্ছু ভাই দাসপাড়া এলাকার, অন্য দিকার কোনো না, বুঝাইছি? মোর কথালা দেখে বুঝা পাবেন তোমরালা। চলো ঠিক আছে ভাই, টাটা।